বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত শিক্ষকবৃন্দ, আসসালামু আলাইকুম। My cluster channel থেকে আপনাদের সকলকে ধন্যবাদ, সাধুবাদ, মোবারকবাদ এবং অভিনন্দন। আজকে যে ভিডিওটি নিয়ে আমরা হাজির হয়েছি সেটা হলো যে মানসম্মত শিক্ষা নিশ্চিতকরণে লক্ষ্য নির্ধারণ ও অর্জন নিশ্চিতকরণে একজন শিক্ষকের কি ভূমিকা, কি করণীয়, সে বিষয়টি আমরা জানার চেষ্টা করব। আসলে একটা বিষয় হলো যে একটা বিদ্যালয়ের উন্নয়নের জন্য, সার্বিক উন্নয়নের জন্য লক্ষ্য নির্ধারণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পদক্ষেপ এবং একটি সুস্পষ্ট লক্ষ্য নির্ধারণ ব্যতিরেকে একটি বিদ্যালয়কে সঠিক পথে পরিচালনা করা অনেক দুরূহ। তাই বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবকদের মধ্যে সমন্বয় সাধন করার জন্য লক্ষ্য নির্ধারণ একটি কার্যকর ভূমিকা রাখে। এবং এক্ষেত্রে লক্ষ্য নির্ধারণ করতে গেলে আপনাকে আমাদেরকে যে বিষয়টি লক্ষ্য রাখতে হবে বা যে বিষয়টির প্রতি গুরুত্ব আরোপ করতে হবে সেটা হলো যে আমাদের প্রথমেই একটি স্মার্ট গোল বা স্মার্ট লক্ষ্য আমাদের নির্ধারণ করতে হবে। স্মার্ট কি? যে স্মার্ট একটি সংক্ষিপ্ত যদি অ্যাব্রিজ একটা সংক্ষিপ্ত ফর্ম ধরি, তো সেক্ষেত্রে আমরা এর এলাবোরেশন হলো S for specific, M for measurable, A for attainable, R for relevant and T for time time bound. এখন এটা আমরা যদি ধরি যে স্পেসিফিকটা আমরা যদি বুঝতে চাই, সেটা হলো যে ধরেন একটি বিদ্যালয়কে আমরা আমি দুটি উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করি যে আমি যদি একজন একটি বিদ্যালয়ের শিক্ষক হয়ে থাকি, তো আমার টার্গেট হলো যে বিদ্যালয়টিকে ভালো বিদ্যালয়ে রূপান্তর করা, বা আমি যদি একটি ক্লাস্টারের সহকারী উপজেলা শিক্ষা অফিসার হয়ে থাকি তাহলে আমার একটি লক্ষ্য হলো যে আমার ক্লাসটাকে ক্লাস্টারটাকে ভালো ক্লাস্টার হিসাবে, এই ক্লাস্টারের বিদ্যালয়গুলোকে ভালো বিদ্যালয় হিসাবে রূপান্তর করা। আরেকটি উদাহরণ হলো যে আমার শিক্ষক হিসাবে যদি আমার কাজ হয়, সেটা প্রধান শিক্ষক হই, তাহলে আমার টার্গেটটা হতে পারে যে আমার বিদ্যালয়ের শতকরা পঞ্চাশ ভাগ শিক্ষার্থীকে আমি বাংলা বর্ণ চিনতে দক্ষ করে তুলব। যদি আমি শ্রেণী শিক্ষক হই তাহলে আমার টার্গেট হবে আমার আমি যে শ্রেণীর বাংলা পড়াই যে সে শ্রেণীর সকল শিক্ষার্থী যেন পঞ্চাশ ভাগ শিক্ষার্থী বাংলা বর্ণ চিনতে পারে, এবং সেটা একটা টার্গেট নিয়ে নিলাম যে মার্চ মাসের মধ্যে। আবার যদি আমি ক্লাস্টারের প্রধান হই অথবা উপজেলা শিক্ষা অফিসার হয়ে থাকি তাহলে টার্গেট নিলাম যে আগামী মার্চ মাসের মধ্যে বা এপ্রিল মাসের মধ্যে, অর্থাৎ বছরের প্রথম তিন মাসের মধ্যে আমি আমার পঞ্চাশ ভাগ শিক্ষার্থীকে, আওতাধীন যে পঞ্চাশ ভাগ শিক্ষার্থী আছে তাদেরকে আমি বাংলা বর্ণ চিনতে দক্ষ করে তুলব। তো এই উদাহরণ দিয়ে যদি আমরা চিন্তা করি তো দ্বিতীয় উদাহরণটি অনেক বেশি স্পেসিফিক, অনেক বেশি সুস্পষ্ট।
কারণ এখানে আমার সুনির্দিষ্ট করা আছে যে কতজন, পঞ্চাশ ভাগ শিক্ষার্থী, কতদিনের মধ্যে আমার তিন মাস, অর্থাৎ প্রথম তিন মাস, অর্থাৎ মার্চ মাসের বছরের প্রথম তিন মাস মার্চ মাসের মধ্যে, অথবা আরেকটু বাড়িয়ে নিলে আমি এপ্রিল মাসের মধ্যে। এইভাবে আমি আমার যে কোনো ক্ষেত্রে আমার লক্ষ্যটিকে স্পেসিফিক করব। তো এখন লক্ষ্যটিকে যদি স্পেসিফিক করতে হয় তাহলে আমাকে দুটি বিষয় জানতে হবে। একটা হলো যে আমি কি সম্পূর্ণ করতে চাই, এটা আমাকে ঠিক করতে হবে, এবং লক্ষ্যে পৌঁছাতে হলে আমার কি কি করতে হবে এই বিষয়টিও আমার মাথায় রাখতে হবে। এরপরে যে বিষয়টি আসে সেটা হলো যে আমি লক্ষ্যটিকে যদি আমি মেজারেবল করতে চাই বা পরিমাপযোগ্য করতে চাই, তো সেক্ষেত্রে আমার পরিমাপের একটি মানদণ্ড থাকতে হবে। যেমন আমরা উদাহরণেই দিয়েছি যে মার্চ মাসের মধ্যে আমার শতকরা পঞ্চাশ ভাগ শিক্ষার্থীকে, আমার আওতাধীন যে পঞ্চাশ ভাগ শিক্ষার্থী আছে তাদেরকে আমি বাংলা বর্ণ চিনতে আমি দক্ষ করে তুলব। এটা মেজারেবল, এটা পরিমাপযোগ্য, কারণ একটি নির্ধারিত সূচক বা মানদণ্ডের মাধ্যমে এটা পরিমাপ করা যায় যে পঞ্চাশ ভাগ অর্জিত হয়েছে কি হয়নি, সেটা আমি বিভিন্নভাবে জানতে পারি। বিভিন্ন তথ্য, সেটা আমার বেসলাইন সার্ভে হোক অথবা টিচিং লার্নিং অ্যাক্টিভিটি মনিটরিং করে হোক, বিভিন্ন তথ্য বিভিন্ন ডেটা কালেকশন করে আমি এটা বুঝতে পারবো। তো সেক্ষেত্রে একটি লক্ষ্যকে যদি আমি চাই, যে কোনো লক্ষ্যই হোক মেজারেবল করতে চাই, তাহলে how I will it be confirmed whether my goal is measurable or not, সে কীভাবে, সেটা হলো যে based on information, data collection, based on data, collected ডাটার উপরে আমি নির্ভর করব। তো সেই ডাটাটার দিকে আমার খেয়াল রাখতে হবে। এরপর যদি আমি লক্ষ্যটাকে অ্যাটেইনেবল বা অর্জন উপযোগী করতে চাই, তো সেক্ষেত্রে এমন লক্ষ্য নেওয়া যাবে না যেটা আসলে অ্যাচিভেবল না। অর্থাৎ আমি যদি চাই যে জানুয়ারি মাসের মধ্যেই, সেটা আমি কোনো ক্লাস্টারের এটিও হই, উপজেলা শিক্ষা অফিসার হই, অথবা সহকারী শিক্ষক হই, অথবা প্রধান শিক্ষক হই, যে যেই লেভেলেই থাকি না কেন বা আরও হায়ার লেভেলে থাকি, যদি যদি আমি চিন্তা করি যে জানুয়ারি মাসের মধ্যেই আমার আওতাধীন প্রথম শ্রেণীর শতভাগ শিক্ষার্থীকে আমি বাংলা বর্ণ চিনতে দক্ষ করে তুলব, এটা অ্যাটেইনেবল না, এটা সম্ভব না। তো এই জন্য অ্যাটেইনেবল করতে গেলে এটা ভেরি মাচ ইউটোপিয়ান একটা টার্গেট হবে। এই জন্য যে কোনো টার্গেট নিতে গেলে আমাকে কতগুলো খেয়াল করতে হবে যে লক্ষ্যটা কি আসলে আদৌ অর্জন করা সম্ভব, কাজটি সম্পন্ন করার জন্য কি আসলে আমার প্রয়োজনীয় রিসোর্স বা আমার পর্যাপ্ত দক্ষতা এটা কি আছে, এবং এটা কি বাস্তবসম্মত উপায়ে অর্জন করা যাবে কি, এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। এরপরে আমার লক্ষ্যটিকে অর্জন করতে গেলে যেটা আসে সেটা হলো রেলিভেন্ট বা প্রাসঙ্গিক, অর্থাৎ আমার যেটা সঙ্গতিপূর্ণ।
সঙ্গতিপূর্ণ, প্রাসঙ্গিকতা আছে। যেমন যদি আমি যদি একটা টার্গেট নিই যে আমার আওতাধীন সকল শিক্ষার্থীর ফেসবুক অ্যাকাউন্ট থাকবে, এটা সঙ্গতিপূর্ণ না, এটা একটা কেমন। কিন্তু যদি আমি টার্গেট নেই যে আমার আওতাধীন বিদ্যালয়ের সকল শিক্ষার্থীর হাতের লেখা এখন যে অবস্থায় আছে এখান থেকে আমি হাতের লেখাটাকে সুন্দর করব, এটা প্রাসঙ্গিক। তো এই জন্য আমি যে টার্গেটটা নিব সেটা হলো যে আমার লক্ষ্যের সাথে সঙ্গতিপূর্ণ কিনা এবং কাজটি এবং সঙ্গতিপূর্ণ কিভাবে বুঝবো, যে এর ইম্প্যাক্টটা কী পড়বে, এর নেসেসিটিটা কী, এর সিগনিফিক্যান্সটা কী, এর ইম্পর্টেন্সটা কী, এই বিষয়গুলো আমাকে খেয়াল রাখতে হবে। তারপর সর্বশেষ যেটা, যে স্মার্টের টি, অর্থাৎ টি ফর টাইম বাউন্ড, সময়বদ্ধ, আমার সময়বদ্ধ হতে হবে, একটা ডেডলাইন থাকতে হবে যে কোন সময়ে আমার কতটুকু কাজ করতে হবে এবং কত সময়ের মধ্যে সেই কাজটা সম্পন্ন করব। যেমন আমরা যদি ঠিক করি, করা আছে যেই একটাই উদাহরণ দিয়ে বুঝাই যে মার্চ মাসের মধ্যে শতকরা পঞ্চাশ ভাগ শিক্ষার্থী, তো আমার টাইম বাউন্ড হলো কি মার্চ মাস, আর আমার ইয়ে কি যে যাচাই করব কিভাবে, যে আমি কিভাবে বুঝবো যে আমি আমার টার্গেট ফিল আপ হয়েছে যে পঞ্চাশ ভাগ শিক্ষার্থীকে। তো সেক্ষেত্রে আমার এই টাইম বাউন্ড সেট করার সময় আমার ডেডলাইন নির্ধারণ করা হয়েছে কিনা আমার লক্ষ্যের সেই দিকটা খেয়াল রাখতে হবে, এবং আমি এটা কতটুকু অর্জন করবো, কি আমি টেন পার্সেন্ট অর্জন করাবো না আমি আসলে fifty percent, sixty percent, seventy percent কোথায় যেতে চাই, কোথায় গেলে আমি ধরে ঠিক করব। তো এখন এটা হলো যে লক্ষ্য অর্জন নিশ্চিত করানোর জন্য একটা বিদ্যালয় পর্যায়ে, আমরা যেহেতু শিক্ষা নিয়েই কাজ করি, তো একটি বিদ্যালয় পর্যায়ে যদি উন্নয়ন করতে চাই একাডেমিক সাইডের, একাডেমিক বিষয়ে, তো সেক্ষেত্রে আমাকে লক্ষ্য অর্জনের যে কতগুলো উপায় আছে এটা নিয়ে আমি একটি কেস স্টাডি আকারে একটা গল্প বলি, বলার চেষ্টা করি। সেটা হলো যে ধরেন একজন সহকারী শিক্ষক উনি বা প্রধান শিক্ষক, তো একজন সহ প্রধান শিক্ষক উনি বা একজন সহকারী শিক্ষক, সে কোনো একটি বিদ্যালয়ে যোগদান করেছেন নতুন। তো যোগদান করে স্বাভাবিক এরকম হলো যে বেশ কিছু জিনিস তার আগে হয়তো কোনো একটা ভালো স্কুলে ছিলেন বা কোনো যেই স্কুলে ছিলেন সেখানকার যে অভিজ্ঞতা, বেশ কিছু জিনিস তার নজরে এসেছে, অনেক অ্যানোমালিস তার নজরে এসেছে। এটা নিয়ে কিভাবে ডেভেলপ করা যায় তিনি একটা ভাবনায় পড়লেন। স্কুলটি বেশ দুর্গম এলাকায় অবস্থিত, নানাবিধ সমস্যা আছে, অধিকাংশ শ্রমজীবী, শিক্ষার হার কম, উপস্থিতির হার কম, বিভিন্ন সিজনাল অ্যাক্টিভিটিসে তারা জড়িয়ে পড়ে, মাছ ধরার কাজ, ধান কাটার মৌসুম, অনেক পঁয়ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট স্টুডেন্ট উপস্থিতি কমে যায় যখন মাছ ধরার মৌসুম হয়। তো এইটা তার জন্য উদ্বেগজনক। এবং এলাকায় বেশ কিছু কুসংস্কার আছে, সামাজিক কুসংস্কার, যার কারণে দেখা যায় মেয়ে শিক্ষার্থীদের উপস্থিতির হার মানে শিক্ষা চক্র সমাপন করতে পারে না, ফোর ফাইভে উঠলে বিয়ে হয়ে যায় অনেকের।
তো এই অবস্থার মধ্যে উনি একটা জিনিস চেক করলেন যে ঝরে পড়ার হারও প্রায় দশ পার্সেন্ট, এটা কি করা যায়? উনি প্রথমে একটা লক্ষ্য নির্ধারণ করলেন যে না, আমি এই অবস্থার উন্নয়ন ঘটাবো। অর্থাৎ স্পেসিফিক করলেন কি যে আমি উপস্থিতির হার কমপক্ষে আমি বিশ পার্সেন্ট বৃদ্ধি করব। যেহেতু পঁয়ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট কখনো কখনো ওই সিজনাল সময়ে কমে যায় উপস্থিতির হার, এটাকে উনি আপগ্রেড করবেন। আরেকটা করলেন যে ঝরে পড়ার হার যেহেতু টেন পার্সেন্ট, এটাকে আমি মিনিমাম ফাইভ পার্সেন্টে আনব। এই একটা টার্গেট নিলেন। তো টার্গেট নিয়ে উনি কি করলেন যে যদি সহকারী শিক্ষক হিসেবে আমরা এই গল্পটা চিন্তা করি, তো উনি প্রধান শিক্ষকের সহায়তা অংশীজন আলাপ করলেন, প্রধান শিক্ষক রাজি হলেন যে হ্যাঁ ঠিক আছে, আপনার এই আইডিয়াটা ভালো। তো পরবর্তীতে কি করলেন যে এলাকায় গোটা স্টেক হোল্ডারদের নিয়ে, কর্মকর্তা থেকে অভিভাবক পর্যন্ত যারা আছে সবাইকে নিয়ে একটি অভিভাবক সমাবেশের আয়োজন করলেন। এবং অভিভাবক সমাবেশের প্যাটার্নটা এরকম ছিল যে সেখানে সে প্রথমে বেশ কিছু মানে রূপান্তরিত যে সমস্ত ভালো স্কুল আছে সেই স্কুলগুলোর কিছু ভিডিও আনলেন, সেই ভিডিওগুলো দেখালেন। সেই ভিডিওগুলোর মধ্যে বেশ কিছু অভিজ্ঞজন যারা আছেন তাদেরও বেশ কিছু বক্তব্য ছিল, সেই ভিডিওগুলো সবাই মনোযোগ দিয়ে দেখলেন। ভিডিও শেষ হওয়ার পরে তিনি যেটা করলেন যে অর্থাৎ সেই স্কুলের তার যে প্রত্যাশাটা কি, অর্থাৎ স্কুলটাকে তিনি কোথায় দেখতে চান সেটা সবার সামনে উপস্থাপন করলেন। তারপরে উপস্থিত যারা অভিভাবক তাদের মতামত শুনলেন যে স্কুল নিয়ে তাদের প্রত্যাশাটা কি, তাদের বেশ কিছু পরামর্শ শুনলেন। তারপরে অভিজ্ঞজন যারা ওখানে উপস্থিত ছিলেন সংশ্লিষ্ট ক্লাস্টারের এইও, তারপরে উপজেলা শিক্ষা অফিসার, তাদের মতামত শুনলেন, এই মতামতগুলো নোট নিলেন। তারপরে তারা সিদ্ধান্ত নিলেন, বেশ কিছু সিদ্ধান্ত স্কুলে ওই মিটিংয়ে বসে যে কি করলেন যে প্রত্যেক তারা নির্ধারণ করলেন যে প্রত্যেক পনেরো দিন পর তারা একটা করে অভিভাবক সমাবেশ করবে। এটা হবে ক্লাস ওয়াইজ, অর্থাৎ ওই ক্লাসের যিনি ক্লাস teacher থাকবেন তিনি ওই মা সমাবেশটা বা অভিভাবক সমাবেশটা করবেন। সেখানে শিক্ষার্থীদের শিখন অগ্রগতি নিয়ে আলোচনা হবে, আর কোনো বিষয় না। তারপরে আরও একটা সিদ্ধান্ত নিলেন যে তারা স্কুলে চমৎকার করে একটা শিখন শেখানোর পরিবেশ উন্নয়নের জন্য একটা চমৎকার কার্যকর স্লিপ প্ল্যান তারা করবেন। তারপরে আরও সিদ্ধান্ত নিলেন যে সহশিক্ষাক্রমিক কার্যাবলীটা একেবারে হয় না বললেই চলে, সে বছরে একবার কোনো রকম একটু নামকাওয়াস্তে স্পোর্টস হয়, কিন্তু সহশিক্ষাক্রমিক কার্যাবলী ক্লাস রুটিনে যেভাবে হওয়ার কথা ওটা হয় না, ওটার প্রতিও তারা একটা গুরুত্ব আরোপ করার সিদ্ধান্ত নিলেন। আরেকটা সিদ্ধান্ত নিলেন যেটা আউট অফ the box গিয়ে চিন্তা করে যে আমরা একটা মাদার্স ফোরাম গঠন করব এলাকার মায়েদের নিয়ে, যেখানে শুধু মায়েরাই থাকবে এবং সিস্টেমটা প্যাটার্নটা এরকম হবে যে মায়েরা মায়েদের সাথে যোগাযোগ করবে, যে কোনো শিক্ষার্থী যদি অনুপস্থিত থাকে তোর মধ্যে অ্যাক্টিভ মাদার্স ফোরামের যারা অ্যাক্টিভ মেম্বার থাকবেন ওনাদের মাধ্যমে একটা মানে কমিউনিকেশন বিল্ড আপ করবেন। আর আরেকটা বিষয় হলো যে স্টাফ মিটিং, যে স্টাফ মিটিংটা তাদের যেভাবে হওয়ার কথা ক্লাস রুটিনে নির্ধারিত, গভর্নমেন্ট নির্দেশিত, সেভাবে কার্যকরভাবে স্টাফ মিটিংটা করবেন এবং স্টাফ মিটিং করে সেই আলোকে তারা কার্যক্রম গ্রহণ করবেন। এরকম বেশ কিছু মোটা দাগে কতগুলো সিদ্ধান্ত হয়। তো এই সিদ্ধান্ত যখন বাস্তবায়ন করতে গেলেন তো তখন তারা একটা টিম বিল্ডিং করলেন। টিম বিল্ডিংয়ের মাধ্যমে, কারণ এককভাবে তো এটা বাস্তবায়ন করা সম্ভব না, সেক্ষেত্রে প্রধান শিক্ষকের নেতৃত্বে একটা টিম বিল্ডিং গঠন হলো, যে দায়িত্ব বন্টন হলো। প্রথমে বেশ কিছু তারা তাদের মধ্যে স্টর্মিং বা মতের মতানৈক্য হয়, তো পরে তারা সেটাকে স্টর্মিং থেকে নর্মিং করে একটা স্বাভাবিক অবস্থায় এসে সেটাকে দায়িত্ব বন্টন করে পারফর্মিং যখন করা শুরু করলো, দুই মাস তিন মাস পরে দেখা গেল যে এটা তাদের মধ্যে একটা মিথস্ক্রিয়ার তৈরি হলো এবং তারা এটাকে রান করতে পারলো। তো এইভাবে একটা বছর শেষে, যেহেতু তার টার্গেট ছিল এক বছরের, তো এক বছর পরে গিয়ে যেটা দেখা গেল যে টার্গেট নিয়েছিল বিশ পার্সেন্ট উপস্থিতির হার কমাবে, মানে অনুপস্থিতির হার কমাবে আর উপস্থিতির হার বৃদ্ধি করবে। তো বিশ পার্সেন্ট না বৃদ্ধি পেয়ে যেটা হলো যে পনেরো পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ যেটা তার বিশ পার্সেন্টটাকেই যদি হান্ড্রেড পার্সেন্ট ধরি তো সেক্ষেত্রে আমরা বলতে পারি যে তার target seventy five percent fill up হয়েছে। এটা অত্যন্ত আশাব্যঞ্জক। আরেকটা হলো যে শিক্ষার্থী ঝরে পড়ার হার কম টার্গেট নিয়েছিলেন যে পাঁচ পার্সেন্ট কমাবেন, সেক্ষেত্রে তার ঝরে পড়ার হার তিন পার্সেন্টে নেমে এসেছে। তো এই হলো বিষয়। তো এখন এখানে যদি আমরা দেখি যে এই স্টাডি থেকে যে লক্ষ্য অর্জন নিশ্চিতকরণের উপায়, তো লক্ষ্য অর্জন নিশ্চিতকরণের উপায় হলো যে লক্ষ্যটাকে আপনার ছোট ছোট অংশে ভাগ করতে হবে। হ্যাঁ, তো এটা আরেকটা উদাহরণ দিয়ে বলি যে লক্ষ্য অর্জন নিশ্চিতকরণের উপায় হলো যে যদি আমরা চাই যে প্রথম শ্রেণীর শতভাগ শিক্ষার্থীকে বর্ণ চিনতে সহায়তা করা, তো এটাকে আমার অ্যানুয়াল লেসন প্ল্যান দেখে দেখে ভাগ করতে হবে যে জানুয়ারি থেকে মার্চ মাসের মধ্যে আমি কি করব, যে জানুয়ারি থেকে মার্চ মাসের মধ্যে আমি স্বরবর্ণ চিনতে পারার দক্ষতা অর্জন করাবো, এপ্রিল থেকে জুন মাসের মধ্যে আমি ক থেকে দন্তন পর্যন্ত ব্যঞ্জন বর্ণ চিনতে পারার দক্ষতা অর্জন করাবো, জুলাই থেকে আগস্ট মাসের মধ্যে আমি প থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত বর্ণ চেনানোর। এরপরে যেটা হবে যে সারা বছর আমি আগস্ট মাসের পরে যেটা হবে যে বছরব্যাপী আমি গ্র্যাজুয়াল রিলিজ অফ রেসপন্সিবিলিটি বা জিআরআর এই প্রক্রিয়া মেনে শিক্ষার্থীদের পঠন কার্যক্রম আমার পরিচালনা করতে হবে। এইভাবে আমি যদি আগাই তাহলে আরেকটা হলো যে লক্ষ্যকে বাস্তব ও সুনির্দিষ্ট করা। আমি যদি চাই যে এক বছরের মধ্যে আমার শতভাগ শিক্ষার্থীর বর্ণ চিনতে পারবে, এটা অ্যাবসার্ড। তো যদি সেটা যে কোনো লক্ষ্যকে বাস্তব, এটা আমার গ্রহণযোগ্য পন্থায়, অর্থাৎ এটাকে কি করতে হবে যে আমি লক্ষ্য নিয়ে রাখলাম এই শতভাগ চেনাবো, কিন্তু কি করলাম না, আমি পাঠ্যপুস্তক, শিক্ষক সহায়িকা, বার্ষিক পাঠ পরিকল্পনার সহায়তা নিলাম না, তাহলে এটা কোনোদিনই অর্থাৎ বাস্তবসম্মত পন্থা আমার সিস্টেমের মধ্যে যা আছে সেই পদ্ধতি মেনে আমাকে আগাতে হবে। সময়সীমা নির্ধারণ করতে হবে।
অর্থাৎ যদি সময়সীমা নির্ধারণ কর আমি সময়সীমা ছোটো ছোটোভাবে যদি ভাগ না করে আগাই তাহলে হবে না। অর্থাৎ আমার যদি স্বরবর্ণ চিনতেই জুন জুলাই মাস পর্যন্ত লেগে যায়, যেটা আমার অ্যানুয়াল লেসন প্ল্যানে আছে মার্চ মাসের মধ্যে সে স্বরবর্ণ সব চিনে ফেলবে, আর সেই স্বরবর্ণ চিনতে যদি জুন জুলাই লেগে যায়, এমনকি নভেম্বর ডিসেম্বর লেগে যায়, তাহলে সে বর্ণ চিনবে কীভাবে? অনেক বেশি দুরূহ। তো এই জন্য আমার অ্যানুয়াল লেসন প্ল্যান দেওয়া আছে, সেই অ্যানুয়াল লেসন প্ল্যানটাকেও আমার টার্গেট পূরণের একটা কার্যকর হাতিয়ার রাখতে হবে। এখন লক্ষ্য অর্জন করানোর জন্য আমাদের যে কতগুলো কাজ করতে হবে সেটা হলো, মোটা দাগে যদি আমি সাতটা বা আটটা পয়েন্ট নিয়ে আসতেছি, সেটা হলো যে আমার একটা কাজের অগ্রাধিকার তালিকা করতে হবে, তারপরে কাজের করণীয় তালিকা প্রলম্বিত না করা, যাতে লম্বা না হয়। সে অগ্রাধিকার তালিকা সম্পূর্ণ করার জন্য নিজের উপর এবং সহকর্মী যারা আমার টিম বিল্ডিংয়ের টিমমেট আছে তাদের উপর বিশ্বাসও রাখতে হবে, আস্থাও রাখতে হবে এবং রিফ্লেকটিভ থিঙ্কিং করতে হবে। মাঝে মধ্যে চিন্তা করতে হবে যে am I right, am I walking on the right way, এইটা চিন্তা করতে হবে। এর জন্য যে বিষয়টা লাগবে ডুজ অর ডোন্টস, অর্থাৎ to do list or not to do list, এটা আমার থাকতে হবে। কি আমি করবই আর কি আমি করব না, সেই একটা আমার মিনিমাম একটা প্ল্যান থাকতে হবে। আর আমার যে কোনো প্রচেষ্টা প্রথমেই যে আমি সফল হব তা না, ব্যর্থতা আসতেই পারে, ব্যর্থ হলে হতাশ হওয়া যাবে না। আর সর্বশেষ যেটা, যে আমার যে মূল টার্গেট ওই না হওয়া পর্যন্ত আমার প্রচেষ্টা অব্যাহত রাখতে হবে। অর্থাৎ আমি যদি নেই যে শতভাগ শিক্ষার্থীকে আমি বর্ণ চেনাবো, এটা যদি না হয়, প্রথম প্রচেষ্টা সফল না হলে আমার এটা অব্যাহত রাখতে হবে, today or tomorrow I will be successful. তো এটা হলো বিষয়। তো এই হলো মোটা দাগে কথা। তো লক্ষ্য অর্জনের জন্য আমরা যে বিষয়গুলো জানলাম, এটা আমরা আশা করি যদি ফলো করি তাহলে আমাদের বিদ্যালয় পর্যায়ে আমরা লক্ষ্য অর্জন করতে পারবো এবং আমাদের দক্ষ নেতৃত্বের দক্ষতারও উন্নয়ন হবে এবং আমরা আমাদের শিক্ষা কার্যক্রমকে এগিয়ে নিয়ে যেতে পারবো। তো এই পর্যন্ত সে আশাবাদ ব্যক্ত করি এবং আশা করি যে আবার নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।